বন্ধুরা, ভিডিওতে গাজীপুর জেলার বিশেষ ঐতিহ্য, বিশেষ ব্যক্তিত্ব এবং অপার সৌন্দর্যের নগরী পুবাইল সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। গাজীপুর জেলা বাংলাদেশের ঢাকা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। গাজীপুর জেলা উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠিত হয়। গাজীপুর সিটি কর্পোরেশন বাংলাদেশের সবচেয়ে বড় সিটি কর্পোরেশন, যার আয়তন তিনশো তিরিশ বর্গ কিলোমিটার। বিশ্ব ইজতেমা এই গাজীপুরের টঙ্গীর তুরাগ নদীর তীরেই অনুষ্ঠিত হয়। বাংলাদেশের সবচেয়ে বড় কারাগার কাশিমপুর কেন্দ্রীয় কারাগার গাজীপুরে অবস্থিত। গাজীপুরকে সৌন্দর্যের নগরী বলা হয়ে থাকে, আর অপার সৌন্দর্যের একটি নগরী হল পুবাইল। দুই পাশে বিশাল বিল, যতদূর চোখ যায় পানি আর পানি, মাঝখান দিয়ে বয়ে গেছে পাকা রাস্তা। আর এই রাস্তা দিয়েই স্থানীয় লোকজন এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করে। মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য আর মন মাতানো বাতাস, পানির ঢেউ, নৌকা দিয়ে মাছ ধরার অপরূপ দৃশ্য, সব মিলিয়েই পুবাইল যেন এক স্বর্গপুরী। প্রতিদিন শত শত মানুষ দূর দূরান্ত থেকে আসে এই অপার সৌন্দর্য উপভোগ করার জন্য। তাই মন চাইলেই চলে আসতে পারেন কর্মব্যস্ততার মাঝে এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। এছাড়াও ভাওয়াল জাতীয় উদ্যান, গাজীপুর সাফারি পার্ক, ভাওয়াল রাজবাড়ি, নুহাশপল্লী, কাশিমপুর জমিদার বাড়ির মতো আকর্ষণীয় স্থান রয়েছে এই গাজীপুরে। এমন কিছু বিশেষ ব্যক্তির জন্ম এই গাজীপুর জেলায় যাদের কথা না বললেই নয়। ফকির শাহাবুদ্দিন বাংলাদেশের প্রথম অ্যাটর্নি জেনারেল, তাজউদ্দিন আহমেদ বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, হুমায়ুন ফরিদি জাতীয় চলচ্চিত্র ও একুশে পদকপ্রাপ্ত অভিনেতা, তানজিম আহমেদ সোহেল তাজ সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। কিভাবে আসবেন এই মনোমুগ্ধকর পুবাইলের খাতিয়ার ব্রিজে? ঢাকার যে কোনো স্থান থেকে গাজীপুরের টঙ্গী স্টেশন, টঙ্গী স্টেশন থেকে তিরিশ টাকায় অটোতে করে পুবাইল স্টেশন আসতে হবে। তারপর স্টেশন থেকে দশ টাকা ভাড়া নিবে পুবাইল বাজার। পুবাইল বাজার থেকে জনপ্রতি বিশ টাকা করে অটো দিয়ে আসতে হবে এই মনোমুগ্ধকর খাতিয়ার ব্রিজে।
এরকমই মজাদার এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।